আসসালামু আলাইকুম হ্যালো উইয়াটস সাবেতন নতুন আরও একটা ভিডিও আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল জোন নামে তাদের এই বিশাল বড় ইউসড ফোন যেটাকে বলে আর কি দুবাই ফোন যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে ইউসড ফোন অনেক সময় আপনারা চিন্তিত থাকেন কোথা থেকে আমরা ভালো মানের হ্যান্ডসেটগুলা নিতে পারবো আর কি তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা মিরপুর শপিং সেন্টার স্টুডিয়ামের সাথেই লেভেল সিক্স লিফটের পাস চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন কম বাজেটের ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো রকমের হ্যান্ডসেট আপনারা পাবেন কম মূল্যে কম বাজেটের ভিতরে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনারা দেখতেই পাচ্ছেন আপু কিন্তু অত্যন্ত পরিচিত মুখ তো ভিওয়া চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেলাইকন বাজিয়ে দেবেন ভিওয় কথা বাড়াচ্ছি না চলুন শুরু করা দেখ আজকের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এই শপে আসলে কিন্তু আপনারা হিউজ সেন্টার মোবাইল এর কালেকশন গুলা পেয়ে যাবেন কম বাজেটের ভিতরে যারা কিনে চাচ্ছেন আসলে নিতে আর আপু কিন্তু আসলে অত্যন্ত বিশ্বস্ত আপু যারা আপনাদের দোকানে আসতে পারবে না

এটা প্রাইস দিচ্ছি অনলি 4700 টাকা 4700 700 টাকা তারপর Vivo Y67 এটার ভেরিয়েন্ট হবে 464 এটারও বক্স চার্জার আছে এটার প্রাইস দিচ্ছি অনলি 4500 টাকা 4500 টাকা 500 টাকা Oppo A57 464 এটার দুইটা কালার হবে আপনার রোজ গোল্ড কালার হবে আর তিনটা কালার হবে হ্যাঁ ব্ল্যাক হবে গোল্ডেন কালার হবে এটারও ভেরিয়েন্ট চারশো সত্যি এটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো এগুলো তো দুবাই ইউজড না খুবই ভালো আসলে তো বোঝার উপায় নাই যে আসলে এগুলা ইউজ করা হয়েছে আসলে একেবারে ফ্রেশ কন্ডিশন আবার এটা যদি আমি একটু দেখিয়ে দিচ্ছি একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন যে মোবাইল হ্যান্ডসেটটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সময় আপনাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ

দিচ্ছি আমরা অনলি টাকা মাত্র আট হাজার টাকা তো একেবারে আপনার এই যে আয়নার কাজ করবে আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার ডিসপ্লে ফিঙ্গার অত্যন্ত চমৎকার একটি হ্যান্ডসেট তারপরে আপু তারপরে দেখাবো Redmi 5 এটার ভেরিয়েন্ট 332 এটার প্রাইস দিচ্ছি অনলি 5500 টাকা 5500 মাত্র 5500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে অত্যন্ত চমৎকার একটি হ্যান্ডসেট MI Vivo Y17 এটা 6x.5 এর ভেরিয়েন্ট এটার প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা মাত্র 7500 7500 টাকা এটারও ব্যাক ব্যাক কভার গ্লাস ফটোটা দিয়ে দেব ওয়াও বক্স তো পাবেনই বক্স চার্জার পাবেন Vivo S1 Pro এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি নয় হাজার দুইশো টাকা নয় মাত্র নয় হাজার দুইশো টাকা একেবারে ফ্রেশ কন্ডিশন বক্স চার্জার সব পাবেন বক্স চার্জার সব ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বক্স চার্জার সহ

বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন রিয়েলমিফটি ওয়ান একদম লেটেস্ট মডেল অল্প কিছুদিন ধরে বের হইছে এটা হচ্ছে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন হ্যাঁ বক্স চার্জার সহ পাবেন এটা রাখতেছে অনলি 10000 টাকা 10000 মাত্র 10000 বক্স প্রাইস হচ্ছে আপনার 13000 টাকা এটা অল্প দিন ইউজ হইছে আর কি মানে 10 15 দিন এরকম মানে অল্প দিন ইউজ হইছে আর কি একদম ফ্রেশ কন্ডিশন এটা দিতেছে ভিউয়ার্স অনেক সময় দেখা যাচ্ছে আপনারা আসলে চিন্তা ভাবনা করেন যে আসলে কোথা থেকে ভালো মানের হ্যান্ডসেটগুলো পাবেন তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা আপুর এখানে আসা চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এটা হচ্ছে আসলে মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন আপনারা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন ক্লিয়ার এটা কিন্তু আপনাদের আয়নার কাজ করবে কিন্তু দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন চাইলে আপনারা এক্ষুনি অর্ডার কনফার্ম করতে পারবেন ভিভো ওয়াই জিরো টু টি চার চৌষট্টি এটা চার এটা পাঁচ হাজার এম ব্যাটারি এটা প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা আর চার্জার দিয়ে দিবাস নয় হাজার পাঁচশো রেডমি এ টু এটা দুই বত্রিশ মানে দুই চৌষট্টি এটা দুই প্লাস দুই হ্যাঁ তারপর চৌষট্টি হচ্ছে রোম এটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা এটাও আপনার হচ্ছে এক সপ্তাহ ইউজ হয়েছে এটা মার্কেট প্রাইস হচ্ছে বারো হাজার টাকা এক সপ্তাহ ইউজ হ্যাঁ এটা অরিজিনাল বক্স চারটা সব পাবেন এটা হচ্ছে Redmi Note 12 এটা 664 ভেরিয়েন্ট এটা 5000 এমএএইচ ব্যাটারি এটা একদম লেটেস্ট ডেট মডেল

আর এগুলা মানে বেশি মাস হয় না বের হইছে আর কি মানে ইউজ ফোন বেশি দিন হয় নাই প্রেস কন্ডিশন একেবারে প্রেস কন্ডিশন 13500 টাকা 13500 টাকা Vivo Y15C 364 ভেরিয়েন্ট হ্যাঁ 5000 এমএইচ ব্যাটারি এটার প্রাইস দিচ্ছি অনলি 7800 টাকা এটা অরিজিনাল বক্স চার্জার সব পাবেন Vivo 364 হ্যাঁ বক্স চার্জার সব পাবেন 7800 টাকা ভিউয়ারস আপনারা দেখতে পাচ্ছেন বক্স চার্জার সহ 7800 টাকা

এটার প্রাইস দিচ্ছে অনলি 16500 টাকা মাত্র 16500 16500 টাকা এটা অনলি ডিভাইস পাবেন ডিভাইস পাবেন আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি মাত্র 16500 অরিজিনাল চার্জার সহ ক্যামেরা রেজুলেশনটাও খুবই ভালো একেবারে আপনারা যদি একটু সামনের দিকটা দেখেন একেবারে প্রেস কন্ডিশন একেবারে প্রেস কন্ডিশন কোনো স্ক্র্যাচ নাই ডিসকাউন্টে পেয়ে যাবেন ওপো ওপো A58 A58 আহ ওপ এইট থার্টি এইট এটা সাথে অরিজিনাল বপ চার্জার সব পাবেন এটাও আপনার এক মাসের মতো ইউজ হয়েছে এটা পাঁচ হাজার ব্যাটারি এটার প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার টাকা এটা মার্কেট প্রাইস আপনার ষোলো হাজার টাকা এটা এক মাসের মতো ইউজ হয়েছে মানে আহ পঁচিশ দিন ইউজ হয়েছে এটা আপনার দিতেছি অনলি 13000 টাকা মাত্র 13000 টাকা Redmi Note 11 664 এটা অনলি ডিভাইস পাবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 13000 টাকা মাত্র 13000 664 এটা 664 5000 এমএস ব্যাটারি এগুলো চার্জ অনেক ভালো থাকে ক্যামেরাও ভালো এটা প্রসেসরও ভালো

কারণ অনেক টাকা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আপুর কাছে আসলে আসলে রিজনেবল ভিতরে পেয়ে যাবেন আইফোন আইফোন 6s এটা 64 ভেরিয়েন্ট এটার প্রাইস দিচ্ছি অনলি 9800 টাকা 9800 800 টাকা আইফোন 6 এটা আপনার 64 জিবি ভেরিয়েন্ট এটার প্রাইস দিচ্ছি অনলি 8000 টাকা মাত্র 8000 8000 টাকা আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা কালার হবে 8000 টাকা দিয়ে আইফোন পেয়ে যাচ্ছেন কি ভারি প্রেস কন্ডিশন আইফোন 5c এটা আপনার 32 জিবি মানে আইফোনে তো রোম দেখে আপনার এটা হচ্ছে 32 জিবি 1 জিবি র‍্যাম আর আপনার 32 জিবি আপনার টাকা 4700 4700 মাত্র 4700 টাকা দিয়ে আপনারা আইফোন পেয়ে যাচ্ছেন 4700 তো ছিল আসলে আজকের কালেকশন আপু আপনাদের সব যদি আরেকবার আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার লিফটের পাঁচে ছয় তলায় ছয়শো নম্বর শপ মোবাইল জোন ভিওয়ার্স মোবাইল জোন ছয়শো নম্বর সব লিফটের লিফটের পাঁচ লিফটের পাঁচ লেভেল সিক্স মিরপুর স্টেডিয়ামের সাথে চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন চাইলে কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন তো ভিওয়ার্স যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আমাদের পাশে থাকবেন আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে